হ্যালো সুপ্রিয় দর্শক, তোমাদের সবাইকে স্বাগত। আমরা আজ চলে যাচ্ছি ময়নাগুড়ি শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরবর্তী বটেশ্বর মন্দির। যদিও এটা মন্দির ঠিক বর্তমানে চলি নয়, কারণ এটা মন্দির হিসেবে বর্তমানে নাই, এটা আছে মন্দিরের ধ্বংসাবশেষ বা ধ্বংসস্তূপ হিসেবে। তো চলো তোমরা এই মন্দিরটা আমরা দেখাবো। এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটা কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি, এটা ইটের মতো, যদিও এটা পোড়ামাটি বা পোড়ামাটির ইট দিয়ে তৈরি কিন্তু এই মন্দির না হয়। এই মন্দির আসলে বেলে পাথরের কতগুলো ব্লক টাইপের জিনিস, সেটা দিয়ে কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে। এই মন্দিরের নির্মাণকাল কতদিন বা কোন সময় এটা নির্মাণ হয়েছে বা কায় নির্মাণ করেছে সে বিষয়ে বিস্তারিত তথ্য কিন্তু এলা পর্যন্ত আমরা কাউ জানি না। কিন্তু এই মন্দির বিষয়ে বেশ কিছু তথ্য আমরা পাই, যেমন এই বেলে পাথরের মূর্তির সাথে বৌদ্ধ মন্দিরের বিশেষ কিছু কিন্তু মিল আছে। আর এই মন্দিরও বেলে পাথরের উপরে খোদাই করা সন্ন্যাসী চিত্র কিংবা বৌদ্ধ মূর্তিরও কিন্তু আমরা দৃশ্য পাই। এছাড়াও এটা আছে মঙ্গলঘটের চিহ্ন, তোমরা দেখা যাচ্ছে এই মঙ্গলঘট কিন্তু মন্দিরের সামনেতেই আছে। এই মঙ্গলঘটের সাথেও কিন্তু অর্থাৎ বুদ্ধ মন্দিরে কিন্তু বিশেষ মিল আছে। এই জন্য অনেকে কিন্তু মনে করে যে এই মন্দিরটা আসলে একটা বুদ্ধ মন্দির, কিন্তু এই বিষয়ে বিস্তারিত গবেষণার প্রয়োজন আছে, আসলে এই মন্দিরটা বৌদ্ধ মন্দির না শিব মন্দির। কারণ এখানকার স্থানীয় মানুষ কিন্তু মনে করে যে এটা আসলে শিব মন্দির, এবং এই শিব মন্দির হিসেবে কিন্তু পূজা হয় বছরে শিবরাত্রির সময় শিবলিঙ্গে যেমন করে জল ঢালে। কারণ এটা থেকে কিন্তু মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরবর্তী স্থানে কিন্তু আছে উত্তরবঙ্গের বিখ্যাত শৈবতীর্থ জল্পেশ। আর কিছু দূর গেলে অর্থাৎ 10 কিলোমিটার মধ্যে কিন্তু আছে, অর্থাৎ শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের ইতিহাসে বিখ্যাত এবং পৌরাণিক মন্দির জটিলেশ্বর শৈবধাম। তো সেই হিসেবে কিন্তু এই মন্দিরটাও যে শিবের একটা মন্দির হয় কি না সে বিষয়ে কিন্তু স্থানীয় মানুষের কিন্তু মনের মধ্যে সন্দেহ আছে। এবং এই বিষয়ে আমরাও দাবি করি যে বিশাল একটা গবেষণা হোক, বিস্তারিত গবেষণা হোক, যার ফলে কিন্তু উঠে আসবে যে এটা আসলে বৌদ্ধ মন্দির বা শিব মন্দির। এছাড়া বন্ধুরা আমরা কিন্তু তোমাকে দেখাবো যে দেখো এটা বিভিন্ন রকম মূর্তি আছে। এই যে মূর্তিটা আছে এটা কিন্তু একটা সন্ন্যাসীর মূর্তি। এই সন্ন্যাসীর মূর্তি এটা দেখে কিন্তু অনেকে মনে করে যে এটা লৌকিক কোনো দেবতা বা ধর্মগুরুর মূর্তি নাকি। এই যে মূর্তিটা আছে এটা দেখে অনেকে মনে করে যে এটা আসলে কোনো একটা লৌকিক দেবতা বা ধর্মগুরু। তো যাই হোক না কেন, এটা বৌদ্ধ মন্দির হোক বা শিব মন্দির হোক বা লৌকিক দেবতার যেটাই মন্দির হোক না কেন, উত্তরবঙ্গের ইতিহাসে শুধু ময়নাগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গের ইতিহাসে এটা কিন্তু একটা ঐতিহাসিক নিদর্শন। বন্ধুরা দেখো, এই যে তোমার ব্লক আকারে যে এই মন্দিরটা তৈরি করেছে, এই মন্দিরের সাথে কিন্তু আশেপাশে কোনো মন্দিরের কিন্তু গঠনশৈলীর মিল নাই। অনেকটা মিল ছিল বৌদ্ধ মন্দিরের, পাশাপাশি এর যে জটিলেশ্বর মন্দির আছে বা শিব মন্দির আছে, সেই মন্দিরের সাথে কিন্তু এই মন্দিরের গঠনের বিশেষ মিল পাওয়া যায় না। যদিও মন্দিরটা পুরোটাই ধ্বংসস্তূপে বর্তমানে পরিণত। তো এই মন্দির ধ্বংস কায় করলে এ বিষয়ে বিস্তারিত যদিও তথ্য পাওয়া না যায় বা লিখিত কোনো পুঁথিপত্র পাওয়া না যায়, তবুও অনেকের ধারণা যে যেই সময় ইঙ্গো এবং ভুটান অর্থাৎ ইংরেজদের সাথে ভুটানের যে সময় যুদ্ধ হয়, সেটা 1864-65 সালে এই এলাকায় ভুটানিরা কিন্তু রাজত্ব করেছিল বা ভুটানি প্রচুর মানুষ ছিল। সেই ভুটানিরা যারা ইংরেজদের কাছ থেকে হারিয়ে যায় বা হেরে যায়, উমা কিন্তু এই এলাকা ছাড়ি ভুটান চলে যায়। যাওয়ার সময় উমার যে গোপনীয় মূল্যবান অর্থাৎ সোনা দানা বা জিনিসপত্র ছিল, উমরা নাকি এই মন্দিরত লুকিয়ে রাখে। তো সেই জিনিসটা ইংরেজদের কাছে খবর যায় এবং উমরা মনে করে যে ভুটানিদের সেই মূল্যবান সামগ্রী কিন্তু এই মন্দিরত আছে এবং তারপর উমরা এই মন্দিরটা পুরোটা খনন করিয়া ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। যদিও শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গেলেও মন্দির থেকে কোনো মূল্যবান সামগ্রী কিন্তু উমরা উদ্ধার করি পারে নাই। পরবর্তীতে এই ঘটনার ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা করা হয়েছিল বলে জানা যায়। কিন্তু বন্ধুরা, আমরা এই সমস্ত যত সমস্ত কথা করি এলা কিন্তু পুনরায় লিখিত প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। চলো আমরা মন্দিরের ভিতর প্রবেশ করবো এবং দেখাবো এই মন্দিরের ভিতর আসলে কি আছে। তো এই মন্দির যদি আমরা দেখা পাই তাহলে এর থেকে মোটামুটি 3-4টে সিঁড়ি নামার পর আমরা নামি আর কি, নামার পর দেখা পাচ্ছি যেটা একটি শিবলিঙ্গ স্থাপিত আছে এবং এটাই আছে কিন্তু শিব মূর্তি। যদিও এই শিব মূর্তি বর্তমানে কতটা যত্নে আছে বা এই মন্দির কতটা রক্ষণাবেক্ষণে আছে সেটা কিন্তু বিস্তারিত আমরা জানি না। আমরা দাবি রাখি সরকারের এবং স্থানীয় মানুষের যাতে এই মন্দির রক্ষণ করা হয় এবং আর এই শিবলিঙ্গ আর এই শিব মূর্তি পরিষ্কার করা হয় বা এই মন্দির চত্বর যাতে অসামাজিক কাজকর্ম না হয় সে বিষয়ে মানুষ যাতে নজর দেয় বা সরকার নজর দেয়, এই দৃষ্টি নিক্ষেপ করার জন্য কিন্তু এই ভিডিও করা হয়েছে। মন্দিরের পিছন অর্থাৎ মন্দির যে চত্বরটা আছে পুরো মন্দির চত্বরত কিন্তু প্রচুর পাথর, পাথরের যে ব্লক, যেটা পাথর বেলে পাথর দিয়ে তৈরি ব্লকগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং এগুলা কিন্তু প্রত্যেকটা একটা ঐতিহাসিক নিদর্শন। ভিডিও শেষ করার আগে এই কথাটাই কমু যে এই মন্দির বৌদ্ধ মন্দির হোক বা শিব মন্দির কিংবা লৌকিক দেবতার উপাসনা স্থল, কিন্তু এই মন্দির রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের দাবি কিন্তু সত্যিকারই উঠে। বছরে কোন কোন সময় পূজা হয়?
একটা হয় আর শ্রাবণ মাসে হয় একটা, মানে শিবযাত্রী শ্রাবণ মাসে হয়।
আচ্ছা,
আর এটা ওই জল্পেশ একটা এই বৈশাখে হল শিবযাত্রী।
শিবরাত্রির সময় যেটা জল্পেশ যেটা হয়, যাই হোক জল্পেশ্বর যেই সময় পূজা হয় সেই সময় এটা জল ঢালা হয় আর কি।
হ্যাঁ, এটা পূজা হয়, জল ঢালা হয় এটা আর কি।
আচ্ছা, এই মন্দির চত্বরত শিবলিঙ্গে জল ঢালা বাদ দিয়ে আর কি পূজা হয়, মানে অন্য পূজা কোনো হয়নি?
হ্যাঁ, অন্য পূজা হয়তো ভান্ডানি পূজা হচ্ছে এখানে, মা কালী আছে, সব পূজা না এখানে হয় এই মন্দিরে।
আচ্ছা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে কে আছে বর্তমানে?
দেখতে বর্তমান কারণে এই টাকার লোকে বর্তমান আছে, তাছাড়া এক টাকার লোক আর আমার পাশের লোক নাই দায়িত্ব নিতে।
ওটা সরকারিভাবে আছে নাকি?
সরকারিভাবে না আছে, তাও এই পাশের লোকে আর কি পূজা আরতি করে।
আচ্ছা, এই মন্দিরে পূজা দেওয়ার জন্য কতদূর থেকে লোক এসে?
বহুত দূর থেকে লোক আসে,
প্রত্যেক দিন এসে না বছরের নির্দিষ্ট সময় খালি এসে?
প্রত্যেক দিনে আসে না, বছরে আসে। ধরো এখন ধরো এটা বৈশাখী মেলা চলছে, টুকটাক লোক আর আসে, ঘুরে ফেরা করে যায় এই মন্দিরে।
মন্দিরটা মোটামুটি কতদিনের হওয়া পারে তোমার যা ধারণা?
আমার ধারণা, আমি তো ওইটা মন্দিরের আর দেখতে কইতে বলতে পারবো না এখন, সেই জন্য ইচ্ছা বানাইছে বিশ্বকর্মার তৈরি এটা, না তেমন পাথর পাথর তামানে পড়ে আছে এখানে।